সফলতা কিন্তু এমনি এমনি আসে না। সফলতা মানে এত সহজ জিনিস না। সফলতা মানে অনেক পরিশ্রম আর কষ্টের ফল। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি আপনাদের দোয়ায়। তো আজকে চলে আসছি সকালের নাস্তা তৈরি করছি আজকে। আজকে পরোটা করব, আলু ভাজি করব, ডিম ভাজি করব। তো আলুটা আমি সুন্দর করে ঝুরি ঝুরি করে কেটে নিয়েছি। নিয়ে এখানে আমি সুন্দর করে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ দিয়েছি। দিয়ে আলুটা সুন্দর করে দিয়ে আমি হলুদ লবণ দিয়ে সুন্দর করে ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিব। আর এই দিকে আমি পরোটার জন্য আটা নিব, নিয়ে এখানে হালকা একটু লবণ দিব, দিয়ে পানি দিয়ে সুন্দর করে ম্যারিনেট করব, করে আমি পরোটা বানিয়ে নিব। এদিকে পরোটাও বানাবো, ওইদিকে আলুটাও ভেজে নিব একসঙ্গেই। তো যেটা বলছিলাম, আমরা জীবনে কি করি, শুধু সফলতাটা দেখি, দেন সফলতা আসলো কই থেকে, কিভাবে আসলো, এর পিছনের গল্পটা কিন্তু আমরা কেউই দেখি না বলেন। পিছনের গল্পটা কিন্তু এত সহজ না। সফলতা কথাটা যতটা সহজ মনে করি আমরা, কিন্তু তার পেছনে থাকা কষ্ট, পরিশ্রম, তার সব কিছুই কিন্তু আমরা মানে হাইড করে রাখি, মানে আমরা দেখি না, দেখতে পাই না। আমরা দেখি শুধু সফলতাটা, তাই সেটাকে আমরা আক্রোশ মনে করি। দেখেন, একটা কথা বলি, প্রত্যেকটা মানুষের জীবনে কিছু কিছু জিনিস অনেক ট্রাভেল করে, অনেক কষ্ট করে মানুষ এগিয়ে যায়। যেমন একটা কথা বলি, আমরা যে ফেসবুকে কাজ করছি বা মোবাইলে কাজ করছি, এটা কিন্তু আমরা একটা মানে চাকরির মতো ভেবে নিয়েছি। এটা সফলতা এত সহজে আসবে না। আমরা কি পরিমাণ কষ্ট করি বলেন। একটা ভিডিও করে সেটাতে এডিটিং করে ভয়েস দেওয়া কিন্তু এত সহজ ব্যাপার না। বাইরে থেকে মনে হয় যে কতটা সহজ, এটা ব্যাপার না, এটা আমার দ্বারা মানে অসম্ভব কিছু না। কিন্তু ভাই, কোনো কাজ যখন করতে যাবেন তখন বুঝবেন যে আসলে ওটার কত জ্বালা, আর ওটা এতটাও সহজ কি না। যখন ওইটা আপনি করবেন তখন আপনি বুঝবেন। আর সফলতা এত সহজ না। আমরা যে এত পরিশ্রম করছি, এত কাজ করছি, তাহলে তো মনে করেন যে কাজের শুরুতেই সফলতা পেয়ে যাইতাম, ফেসবুক থেকে টাকা ইনকাম করা শুরু করতাম, তাহলে বেকার কেউ থাকতো না, সবাই ফেসবুকে মুখে মানে চলে আসতো ফেসবুকে কাজ করার জন্য। তাই ওই যে বললাম যে যে কোনো কাজের মাধ্যমেই কিন্তু অনেক পরিশ্রম, কষ্ট লুকিয়ে থাকে, তার ফলে সফলতা আসে। আমরা দেখেন এত পরিশ্রম, এত কষ্ট করার পরেও দিন শেষে মোবাইলে যদি একটু সময় কম দেই, মোবাইল কিন্তু আমাদের একটা এখন মায়ার জায়গা হয়ে গেছে। যদি একটু সময় কম দেই, দেখবেন সমস্ত কিছু লাল হয়ে গেছে। একটু সময় কম দেই, দেখবেন ভিউ কমে গেছে, লাইক কমেন্ট কমে গেছে। তো আসলে এইটা আমাদের আসলে কিন্তু এই যে এই জিনিসটা সময় দেওয়াটাও কিন্তু অনেক কষ্টের ব্যাপার। কাজের ফাঁকে, সংসার সামলানোর ফাঁকে সব কিছু মেনটেন করে কিন্তু আমাদের এই প্ল্যাটফর্মটাও আসলে মেনটেন করতে হয়। তাই কোনো কাজই কারো দ্বারা আসলে কিন্তু ছোট করা মানে ঠিক না। সব কাজের মাধ্যমে কিন্তু কষ্ট আছে, পরিশ্রম আছে। আমরা সফল হয়ে গেলে যে কোনো ব্যক্তি সফলতাটা শুধু দেখি, কিন্তু তার পেছনের গল্পটা কিন্তু কেউই দেখি না। তো অনেক কথা বলে ফেললাম, বলতে বলতে আমার এখানে আলু ভাজি, পরোটা, ডিম ভাজিও করা শেষ। আর আজকে রান্নাটা আমার আজকে এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন, অবশ্যই ভালোবাসা দিবেন। আল্লাহ হাফেজ সবাইকে, ভালো থাকবেন।